নমস্কার বন্ধুরা, আমি মিতালি, MITALI'S Hidden Treasure চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি broccoli দিয়ে একটি দারুণ সুন্দর রেসিপি, broccoli র পরোটা। একটু অন্যরকমভাবে করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এর জন্য লাগছে broccoli, দুটো আলু, একটা বড় পেঁয়াজ। পরোটা তৈরির জন্য প্রথমে আমি আটাটা মেখে নিচ্ছি। আমি 3 কাপ আটা নিয়েছি, পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার আমি সবজিগুলো ধুয়ে নিয়েছি। আলু দুটো আমি সেদ্ধ করে নিচ্ছি। broccoli গুলো ছোট ছোট ফুলগুলো আমি আলাদা করে কেটে নিয়ে ভালো করে কুড়িয়ে নিচ্ছি। আমি এভাবে একটা গ্রেটার দিয়ে দেখুন broccoli র ফুলগুলো আমি কুড়িয়ে নিচ্ছি। গরম জল দিয়ে একবার আমি ধুয়ে নিয়েছি broccoli গুলো, তারপরে ঠান্ডা জলে আমি ডুবিয়ে রেখেছি। এর ফলে খুব তাড়াতাড়ি গ্রেট করে নেওয়া যায়। দেখুন আমি গ্রেট করে নিয়েছি broccoli গুলো। একটা বড় পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা খুব সরু সরু করে আমি কুচিয়ে নিলাম। 1 চামচ আদা বাটা নিয়েছি, আপনারা কুচনো আদাও নিতে পারেন 1 চামচ। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই গরম হলে 1 চামচ সাদা তেল দিলাম। এবার আমি ফোড়ন দেব। হাফ চামচের একটু কম সাদা জিরে আমি ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আমি যে broccoli গুলো কুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি 2 মিনিট একটু ভেজে নেব। পরিমাণ মতো নুন, চিনি এবং হলুদের গুঁড়ো দিয়ে ভালো মতন আমি broccoli টা ভেজে নিচ্ছি। 2 মিনিট ভেজে নেওয়ার পর এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ চাট মশলা দিয়ে আমি ভালো মতন নাড়িয়ে সব কিছু আবার আরও 2 মিনিট ভেজে নিচ্ছি। আপনারা এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, আমি এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি না। কিছুক্ষণ ভাজা ভাজা করে নেওয়ার পর আমি 1 চামচ যে আদা বাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আরও 1 মিনিট আমি নাড়াচাড়া করে মশলাটা নামিয়ে নিচ্ছি। এবার আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটা আমি এই যে মশলাটা তৈরি করলাম তার সঙ্গে ভালো করে হাত দিয়ে মিশিয়ে দিচ্ছি।
আলুটা মিশিয়ে দেওয়ার পর আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার আটা মেখে রেখেছিলাম, ছোট ছোট লেচি তৈরি করে নিয়েছি। এবার সেই লেচিগুলোকে আমি বেলে নেব। ছোট রুটির আকারে বেলে নেওয়ার পর তার ভেতরে আমি পুর ঢুকিয়ে দেব। দেখুন, আমি ছোট করে ছোট রুটির মতন করে বেলে নিচ্ছি প্রথমে, তারপরে ভেতরে কিছুটা পুর দিয়ে ঠিক এভাবে মুখটা আমি বন্ধ করে নেব। মুখ বন্ধ করার যে প্রসেসটা দেখাচ্ছি, আপনারা ঠিক এভাবেই বন্ধ করে নিলে পুর কিন্তু বাইরে বেরিয়ে যাবে না। এভাবে ভালো করে বন্ধ করে নিয়ে হাত দিয়ে একটু চেপে দিলে, তারপর বেলে নিলে পরোটাগুলো কিন্তু ফেটে যাবে না। এভাবে আমি দেখুন প্রথমে গোল করে নিয়ে পুর ভরিয়ে তারপরে হাত দিয়ে একটু চেপে চেপে দিলাম, তারপরে আমি বেলে নিচ্ছি। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, মোমো যেভাবে ঠিক তৈরি করে সেভাবে করে মুখটা একটু এভাবে করে দেবেন, তাহলে আর মশলাগুলো বেরিয়ে যাবে না। এভাবে আমি সবকটা পরোটাই বেলে নিয়েছি। তারপর কড়াই গরম করে শুকনো কড়াইতে প্রথমে এপিট ওপিট করে পরোটাটা ভেজে নিয়েছি শুকনো। এভাবে আমি কিন্তু দুটো তিনটে পরোটা একসঙ্গে ভেজে নিচ্ছি। ভালো করে এপিট ওপিট ভেজে নেওয়ার পর শুকনো কড়াইয়ে তারপর আমি তেল দিচ্ছি। তেল দিয়ে তারপরে আমি পরোটাগুলো ভেজে নিলাম। এভাবে আমি দুটো তিনটে করে পরোটা একসঙ্গে ভেজে নিচ্ছি। আমার পরোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই পরোটা দিয়ে খাওয়ার জন্য কোনো রকমের তরকারির কিন্তু প্রয়োজন হয় না। চাটনি বা সস দিয়ে দারুণ ভালো লাগে এই পরোটা।
আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।